হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন একটি দুই কাঠা জমির ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো দর্শক, অ্যাসেট সেলারের পক্ষ থেকে সকলের প্রতি একটি অনুরোধ করা হবে, যারা সত্যিকারের ক্রেতা শুধু তারাই আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল দিয়ে বিস্তারিত জানবেন। অনেকে শুধু জানার জন্য আমাদেরকে অনেক রকমের কথাই বলেন যেগুলো উচিত না। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং ডেসক্রিপশন পড়লে আমাদেরকে এসব বিষয়ে আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না, কারণ আমরা জমির সংক্রান্ত ডিটেলস বলে দিই, বাকিটা লিখে দিই। তো দর্শক, সকলের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এবং এই যে দর্শক, দেখা যাচ্ছে এখানে একটি ছোট রাস্তা, সাত আট ফিটের হবে, ইটসোলিং রাস্তা। এই ইটসোলিং রাস্তা দিয়ে সোজা জমির সামনে এসে বেরোইছে। এখান দিয়ে আরও একটি রাস্তা রয়েছে, যে রাস্তাটি বারো ফিটের হবে এবং আমরা যে রাস্তা দিয়ে চলে এলাম সেটিও বারো ফিটের রাস্তাই হবে। তো দর্শক, এই বারো ফিটের রাস্তা ধরে আপনাদেরকে একটি মুখামুখি তিন রাস্তার মুখ এই জমির সামনে পেয়ে যাবেন। এবং এই যে পাশে রয়েছে একটি দোতলা বিল্ডিং, যেটি চারতলা ফাউন্ডেশন দিয়ে করা। এবং এই জমিটির অবস্থান ঢাকা মহাসড়ক থেকে মালেকের বাড়ি বাজার থেকে মাত্র আনুমানিক এক কিলোমিটারের চাইতে একটু বেশি। তো দর্শক, দেড় কিলোমিটার ধরতে পারেন। এই যে চতুর্পাশে প্রচুর ঘরবাড়ি গড়ে উঠেছে এবং এটি এমন একটি এলাকা যেটি গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড, স্বয়ং মেয়র সাহেবের ওয়ার্ড, সেই ওয়ার্ড শরিফপুর গ্রামে এই জমিটির অবস্থান। এবং এইখানে বাসা করলে, রুম করলে ভাড়া চলে, আপনারা আসলেই বুঝতে পারবেন আশেপাশে বাড়িগুলোতে ভাড়াটিয়া রয়েছে। তো দর্শক, আপনারা যখন স্পটে আসবেন আপনাদের খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে, যেহেতু প্লটটি ছোট এবং চতুর্দিকে বাউন্ডারি করা ও একদম লো প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, দুই কাঠা জমির উপরে আপনারা ছোট ছোট দুইটি ইউনিট করে একটি ফাউন্ডেশন বাড়িও করতে পারবেন। তো দর্শক, যাদের অল্প বাজেট, সীমিত বাজেটের মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে নিজেরা থাকার জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য ছোট্ট জমি খুঁজতেছেন, তাদের জন্য খুবই উপযোগী সুন্দর এই জমিটি ভালো হবে। তো দর্শক, এই জমিটির দাম মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা প্যাকেজ মূল্য। তিন রাস্তার মুখ সহ আপনারা পেয়ে যাবেন একটি দুই কাঠার জমি মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা প্যাকেজে। তো দর্শক, দামটি একদম একদম ফাইনাল, কোনো দামাদামি করবেন না। আর অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লেখাগুলো ভালোভাবে পড়বেন, তারপরে আপনারা আমাদের সাথে কথা বলবেন এবং ভিজিট করবেন। তো দর্শক, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।